জামাত ইসলামের বিরুদ্ধে বিএনপি নেতা মির্জা আব্বাস একটা মারাত্মক ধৃষ্টতাপূর্ণ কথা বলেছেন, তার জবাব দিব, প্রতিবাদ করব। যদিও মির্জা আব্বাসের রাজনীতি তো পিনাকী ভট্টাচার্য অলরেডি জয় বাংলা করে দিয়েছেন। আমি একটা প্রেডিকশন করছি যে মির্জা আব্বাস বিএনপির স্থায়ী কমিটির সদস্য আছেন এবং থাকবেন, তার টাকা আছে, কিন্তু তিনি জনপ্রতিনিধি আর হতে পারবেন না, তিনি নির্বাচনে জিততে পারবেন না, তার পরাজয় অনিবার্য। একজন মানুষ যে কারণে পরাজিত হবে, বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে একজন মানুষকে জনগণ গ্রহণ করবে না, সে ব্যবস্থা পিনাকী ভট্টাচার্য অলরেডি করে দিয়েছেন। যারা জানেন না তাদেরকে অনুরোধ করবে ইউটিউবে লিখে সার্চ দেবেন, যার মুখে গন্ধ তার ভোট বন্ধ। তারপরে দেখবেন যে পিনাকী ভট্টাচার্য মির্জা আব্বাসকে কি করেছেন। তো মির্জা আব্বাসের ভোট বন্ধ, তিনি আর জিততে পারবেন না, তিনি নিজেও জানেন, তিনি হতাশ। তো দর্শক, এই মির্জা আব্বাস যিনি একজন পুরীর দোকানদারের ছেলে, যার ব্যবসা ছিল গরুর হাটের দালালি করা, ইজারাদারি, সেই লোক ব্যাংকের মালিক হয়েছে এবং হাসিনার আমলে তার ব্যাংকের কিছুই হয়নি। অনেক জামাত বিএনপির বড় বড় নেতাদের ব্যবসা বাণিজ্য সব নাই হয়ে গেছে, হাসিনা খেয়ে ফেলছে, ব্যাংক দখল করেছে, কিন্তু মির্জা আব্বাসের ব্যাংকে একটা ফুলের টোকাও কেউ দিতে পারেনি। কি এই রহস্য? রহস্য হচ্ছে মির্জা আব্বাস আন্দোলন বিক্রি করে দিয়েছেন। এই প্রজন্মের দর্শক যারা আপনারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, খালেদা জিয়া সেই দুই হাজার তেরো সালে যে মার্চ ফর ডেমোক্রেসির ঘোষণা দিয়েছিলেন, তখন বিএনপি নেতারা রাস্তায় বের হয়নি খালেদা জিয়ার ডাকে। খালেদা জিয়ার বাসার সামনে সেই বালু ট্রাকের কথা জানেন না, বালু ট্রাক দিয়ে আটকে রেখেছিল। খালেদা জিয়া বের হওয়ার জন্য বের হয়েছিলেন, রাস্তায় নামবেন মার্চ ফর ডেমোক্রেসি, এবং সেদিন আওয়ামী লীগ প্রচন্ড রকমের ভয় পেয়েছিল যে এই মার্চ ফর ডেমোক্রেসিতেই মনে হয় আমাদের পতন হয়ে যাবে। শিবিরের ছেলেরা নেমেছে, মালিবাগে শিবির নেতা গুলিতে শহীদ হয়েছে, কিন্তু বিএনপির কেউ রাস্তায় নামেনি। কেন নামেনি? মির্জা আব্বাস আন্দোলন হাসিনার কাছে বিক্রি করে দিয়েছিল তার ঢাকা ব্যাংক রক্ষার বিনিময়। এই হচ্ছে সেই মির্জা আব্বাস। অতএব ভোটে জেতা তো দূরের কথা, এই মির্জা আব্বাসদের জাতির সাথে প্রতারণা করার জন্যে, আন্দোলন বিক্রি করে দেওয়ার জন্য জবাবদিহিতা করতে হবে। রাজনীতি এত সোজা নয়। এই বিতর্কিত আন্দোলন বিক্রিকারী এবং রহস্যময় ব্যক্তি তিনি কিভাবে ব্যাংকের মালিক হলেন, এই রহস্য এখনো অস্পষ্ট, তিনি কোনো ব্যাখ্যা দিতে পারেননি।
তার ভোট বন্ধ। তিনি বলছেন ধর্ম ব্যবসায়ী একটি দল নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, মির্জা আব্বাস। এখন ধর্ম ব্যবসায়ী একটি দল বলতে কাদেরকে বোঝানো হয়েছে? জামাত ইসলামীকে, এটা তো আর বুঝতে অসুবিধা নেই। তো জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিয়েছেন। প্রথম কথা আমরা যেটা বলতে চাই যে একটা দল আরেকটা দলের সমালোচনা করবে, হেলদি কম্পিটিশন থাকবে, কিন্তু লিমিট ক্রস করে গালি দেয়া বা যেটা গণতন্ত্রে নাই এটা দেয়া যাবে না। ধর্ম ব্যবসায়ী বলা এটা সম্পূর্ণ অন্যায়। জবাব নাম্বার ওয়ান, জামাত ইসলামী ধর্ম ব্যবসায়ী না ধর্ম পালনকারী? এটা বলতে মির্জা আব্বাসকে, মির্জা আব্বাস ধর্মে কি বোঝেন? কোনটা ধর্ম ব্যবসা আর কোনটা ধর্ম পালন, কোনটা ধর্মভিত্তিক রাজনীতি আর কোনটা ধর্মকে ব্যবহার করে রাজনীতি, এটা বোঝার মতো কি এলেম মির্জা আব্বাসের আছে? তিনি কে? তিনি ব্যাংক নিয়ে কথা বলতে পারেন, যেহেতু তিনি ব্যাংক একটা, যেহেতু তার একটা ব্যাংক আছে, তিনি পুরীর দোকান নিয়ে কথা বলতে পারেন, গরুর হাটের ইজারাদারি নিয়ে কথা বলতে পারেন, how to collect চান্দা এ বিষয়ে তিনি প্রেজেন্টেশন করতে পারেন, সেমিনার করতে পারেন, কারণ তার আর এক নাম হচ্ছে চান্দাব্বাস। মির্জা আব্বাস তালিল হয়ে, যারা নাহু সরফ বুঝেন তারা তালিল করেছেন। তা মির্জা আব্বাস পাঁচ আগস্টের পর তালিল হয়ে রূপান্তর হয়ে চান্দাব্বাস হয়েছেন। তিনি এগুলো বুঝেন, ধর্মের কি বুঝেন? আচ্ছা, এই যে জিয়াউর রহমানের মাজারে যে শিরক বেদাতগুলো হয় ডেইলি, এটা কি? এটা হচ্ছে ধর্ম ব্যবসা। একটা ধর্মভিত্তিক দল যারা নিজেরা স্বীকার করে আমরা ধর্মভিত্তিক রাজনীতি করি, যাদের গঠনতন্ত্রে এটা আছে, যাদের কর্মপদ্ধতিতে এটা আছে, সেই দলকে ধর্ম ব্যবসায়ী বলা কি যায় না ধর্মভিত্তিক বলতে হবে? এখন ধর্ম জবাব হচ্ছে জামাত ইসলামী ধর্ম ব্যবসায়ী না, জামাত ইসলামী ধর্মভিত্তিক রাজনৈতিক দল। ধর্মভিত্তিক জামাত ইসলামী ধর্মীয় রাজনৈতিক দল, ধর্মভিত্তিক রাজনৈতিক দল। তো যারা সরাসরি ধর্মভিত্তিক কিংবা ধর্মীয় রাজনীতি করে, ধর্ম ব্যবসা শব্দটা তাদের কাছে প্রাসঙ্গিকই নয়। যারা ধর্মভিত্তিক রাজনীতি করে না, যারা সেকুলার রাজনীতি করে, জাতীয়তাবাদী রাজনীতি করে, শরিয়া আইনে বিশ্বাস করে না, একথা প্রকাশ্যে বলে, তারা যদি তাদের দলীয় কার্যক্রমের মধ্যে বা ভোট চাইতে ধর্মকে ব্যবহার করে, ওইটাকে বলে ধর্ম ব্যবসা। যেমন সালাউদ্দিন আহমেদরা টুপি মাথায় দিয়ে হাটহাজারী যান, অথবা ভোটের আগে হুজুর সাজেন, ওয়াজ মাহফিলে যে উপস্থিত হন, এমনিতে মসজিদের ধার থেকেও পাড়া দেন না, এটাকে বলে ধর্ম ব্যবসা।
এখন জামাত ইসলামী ধর্মভিত্তিক রাজনীতি করতে যে যদি কোনো ভুল করে, কোনো অপব্যাখ্যা করে, কোনো ভুল ইস্তেহাদ যদি থেকে থাকে, এটা নিয়ে কথা বলতে পারবে পীর সাহেব চরমোনাই, এটা নিয়ে কথা বলতে পারবে হেফাজত ইসলামের আলেম ওলামারা। ঠিক আছে, মহিবুল্লাহ বাবুনগরী বলেছে, এটা একটা বিষয়, এটা নিয়ে আলোচনা হতে পারে যে তিনি কেন বলেছেন। কিন্তু চান্দ আব্বাস বলতে কি, তিনি কিসের ভিত্তিতে বলবেন, তার অথরিটিটা কি, তিনি এটা বলতে পারেন না। আসলে বাস্তব কথা হচ্ছে যে জামাত ইসলামী ধর্ম ব্যবসায়ী একথা কই, জামাতের সাথে তো মির্জা আব্বাসের অত্যন্ত ভালো সম্পর্ক ছিল। এই নতুন প্রজন্মের দর্শকদের জানাচ্ছি, বিএনপির যেসব নেতা জামাতপন্থী ছিল, বিএনপি জামাত জোটের ক্ষেত্রে সহনশীল ছিল, তাদের মধ্যে মির্জা আব্বাস ছিল অন্যতম। জামাতের প্রতি যথেষ্ট সহনশীল ছিলেন, জামাতের সাথে মিশতে বসতে তার কখনো কোনো আপত্তি ছিল না। শিবিরের ছেলেদের ধরে ধরে তিনি চাকরি দিয়েছেন। শিবিরের সদস্য সম্মেলনে মির্জা আব্বাসকে দাওয়াত দেওয়া হয়েছে, তখন তিনি মন্ত্রী। শিবিরের ছেলেরা গান গেয়েছে। এই যে আমিরুল মুমিনিন মানিক, যারা জানেন না তাদের জানাচ্ছি, একটা গান গেয়েছে, সম্ভবত মায়ের কোনো একটা গান সদস্য সম্মেলনে, তখন বিএনপি ক্ষমতায়। ওই গান শুনে মির্জা আব্বাসের ভালো লেগেছে। তারপরে আমিরুল মুমিনিন মানিককে ডেকে তার বৈশাখী টিভিতে চাকরি দিয়েছে। এরকম শিবিরের ছেলেদের চাকরি দিত, পছন্দ করত। কোনোদিন জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলেননি। অতীতে কখনো জামাত ধর্ম ব্যবসায়ী ছিল না, আর এখন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছে। তো দর্শক, এটা হচ্ছে আরেক বাটপারি। জামাত ধর্ম ব্যবসায়ী যদি হয়ে থাকে তাহলে তো অনেক আগে থেকে, এমন না যে আগে ভালো ছিল এখন খারাপ হয়ে গেছে, তাদের রাজনীতিটা একই। অতএব মির্জা আব্বাসের এই বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। জামাত ইসলামীকে ধর্ম ব্যবসায়ী বলার কোনো অধিকার নেই। জামাত ইসলামী ধর্মভিত্তিক এবং ধর্মীয় দল। আর আসলে মির্জা আব্বাসদের সমস্যা হচ্ছে ধর্ম পালনেই। ধর্ম পালন থেকে ফিরে আসলেই তারা খুশি হন, ধর্মেই তাদের আপত্তি, এটা তো মুখ ফুটে বলতে পারেন না।